সুই সুতা, সুই সুতা।
সুই সুতা দিয়ে কি করবে? সেলাই করবে খেতাবালি?
না, সুইর ভিতরে সুতা ঢুকাইবে, তারপরে যা করে সেলাই ছাড়া আর কি হয়।
এই যে বিশেষ করে এই স্টুডেন্ট গুলা সুইয়ের ভিতরে সুতা ঢোকানোটা, এটা তাদের ফিউচারের কি এমন কাজে আসবে?
এটা তো একটা জাস্ট খেলা, ফিউচারের চিন্তা তো পারে মেয়েরা এগুলাতে এক্সপার্ট থাকাই আমি মনে করি সবচাইতে ভালো।
বাচ্চা কাচ্চা হলে তাদের মালটি খাতা টাতা সেলাই।
দরকার বাচ্চা কাচ্চা না রে,
তোমাদের এই খেলার নাম কি?
সুই সুতা।
কোনো টাইম নেই, যতক্ষণ চোখ বান্ধা দিবেন না, চোখ বান্ধা দিলে কেমন হয়?
কোনো টাইম নেই, যে আগে আসতে পারে। না না।
Thank you. Abdul Hannan Howlader মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে মেয়েদের সুই সুতা খেলা, মানে সুইয়ের ভিতরে সুতা ঢোকানো হবে। তো তোমাদের এই খেলাতে কি টাইম দিছে না? তোমাদেরকে টাইম নাই কোনো? ওকে, রেডি তোমরা? এই যে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের জন্য সুই সুতা রেডি করে রাখছে এখানে, এ দেখেন।
ম্যাডাম দ্বিতীয় ধরেন সুতা দিয়ে দেয়। একটা সুই মাঠে ফেলাইবে না, খবরদার, যার যার সুই জমা দিয়া একটা মাঠে ফেলাইবে না।
এদিকে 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 সবার জন্য দিছে।